হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ওয়েব অ্যান্ড স্ট্রাকচার ট্রেডিং। আমরা যদি গোল্ডের ওয়েব কন্ডিশন দেখি তাহলে আমাদের এটা হচ্ছে wave 3 4 3 4 and 5, then wave 3 and 5 complete করার পর মার্কেট কিন্তু লাস্ট 3 মান্থ ধরেই সাইড ওয়েজ, মার্কেট না আপ সাইডে ব্রেক করতেছে না ডাউন সাইডে। তো এখন নেক্সট মুভটা কী হতে পারে? আমরা লাস্ট উইক প্রেডিকশন করছিলাম যে এটা আমাদের ওয়েব ই, এটা আমাদের wave E and market top to bottom 78% retracement complete করছে। তো 78% রিট্রেসমেন্ট কমপ্লিট করার পর আমাদের নেক্সট টার্গেট হচ্ছে 3270, 3270 হচ্ছে আমাদের নেক্সট টার্গেট। মার্কেট অলমোস্ট ওখান থেকে নিচে চলে আসছে। এখন মার্কেট কারেন্ট প্রাইস হচ্ছে 33, 35-এ আছে মার্কেট। তো আমরা যদি দেখি ওয়েব কাউন্টিং এখানে রেঞ্জের, তবে এটা হচ্ছে ওয়েব এ, এটা হচ্ছে wave B, then wave C, then wave W, then again triangle wave A, then wave B, wave C, wave D, then wave E complete হয়েছে এখানে with 78% retracement and wave X। তো আমরা ধারণা করতে পারি যে মার্কেট বাইং সাইডে যাওয়ার আগে হয়তো এখান থেকে ফল করতে পারে, মার্কেট হয়তো এখান থেকে এখানে আসতে পারে। এই যে লিকুইডিটিগুলো আছে এগুলো ক্লিন করতে পারে মার্কেট, এগুলো ক্লিন করি, ওয়েব ওয়াই কমপ্লিট করি, দেন আমরা হয়তো FOMC বা সেপ্টেম্বর মান্থে হয়তো মার্কেট আপ সাইডে দেখতে পারি। কিন্তু আমার থেকে মনে হয় না এখন মার্কেট কোনোভাবে আপ সাইডে যাবে, কারণ সবাই জানে, পুরো দুনিয়া জানে, বিশ্ব জানে যে সেপ্টেম্বর মান্থে রেট কাট হতে পারে। যদি সেপ্টেম্বর মান্থে রেট কাট হয় আর তাহলে তো সবাই বাই করতেছে, সবাই বাই করতেছে। সবাই যদি বাইং করে তাহলে তো স্মার্ট মানি এতটা সহজে বাইং করবে না। স্মার্ট মানি আগে সবাইকে মার্কেট থেকে আউট করবে, সব বায়ারকে মার্কেট থেকে আউট করবে। হয়তো এই লোটা টেস্ট করতে পারে, হয়তো এখান থেকে ইয়েটা টেস্ট করতে পারে, অথবা এই লো লিকুইডিটিগুলো সুইপ করতে পারে। দেন হয়তো এখানে এই যে অর্ডারগুলো এফপিজি আছে, হয়তো এখান থেকে প্রাইস মুভ করতে পারে আপসাইড। আমার এক্সপেকটেশন হচ্ছে এটা। এখন দেখা যাক, সময় বলে দিবে প্রাইস কি ডাউন সাইডে যাবে নাকি আপ সাইডে যাবে। কিন্তু হ্যাঁ, এজ এ পজিশনাল ট্রেডার আমরা এখানে সেল করছি অ্যান্ড আমাদের টেক প্রফিট হবে first 3270, first take profit, then 3270 break করলে রিটেস্টে sell again and next target হবে তো এখানে 31 something target হবে। অ্যান্ড 31-এর নিচে আমরা এখানে বাইং অপরচুনিটি দেখবো, বাইং অপরচুনিটি দেখবো for 4000 or 7000 as a positional. যারা পজিশনাল ট্রেড করে তাদের বেসিসে বলতেছি। ইন্টারডে বেসিস আমরা আসতেছি। আমরা যদি একবার ইকোনমি ক্যালেন্ডারটা দেখি নেক্সট উইকে, আচ্ছা আমরা যদি নেক্সট উইকে ইকোনমি ক্যালেন্ডার দেখি তাহলে এখানে FOMC member speech আছে, আনএমপ্লয়মেন্ট ক্লেম আছে, দেন ISM manufacturing এগুলো আছে। বাট এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা কোনটা? ইম্পর্টেন্ট ডেটা হচ্ছে যেটা উইকের এন্ডে পাওয়েলের স্পিচ অ্যান্ড জ্যাকসন হোলের স্পিচ। আমরা এই জিনিসটাতে ফোকাস রাখবো বেশি, কারণ জ্যাকসন হোলের স্পিচ কিন্তু FOMC meeting minute যেগুলো আছে ওগুলো থেকে ডিফারেন্ট। আমরা অনেকে ভাবি কি যে জ্যাকসন হোলের স্পিচ হচ্ছে নর্মাল, জ্যাকসন হোলের স্পিচ হচ্ছে বছরে শুধু একবার আসে। জ্যাকসন হোলের যে স্পিচটা হচ্ছে এটা হচ্ছে বছরে একবার আসে, এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই জ্যাকসন হোলের স্পিচের পরে বোঝা যাবে যে গোল্ড কি 3400 ব্রেকআউট করবে নাকি 3400 নিচে থাকবে। এই জ্যাকসন হোলের স্পিচে সব ক্লিয়ার হয়ে যাবে। জ্যাকসন হোলের স্পিচের পরে হয়তো গোল্ড তার ডাইরেকশন ক্লিয়ার করবে যে সে ডাউন সাইডে লিকুইডিটি গ্র্যাব করে কি ডাউন সাইডে ট্রেন্ড কন্টিনিউ করবে, নাকি ডাউন সাইডে লিকুইডিটি গ্র্যাব করার পর সে আপ সাইডে ট্রেন্ড কন্টিনিউ করবে, সেটা জ্যাকসন হোলের স্পিচের পরে বোঝা যাবে। এটা হচ্ছে গোল্ডের H1 time frame. H1 time ফ্রেমে আমরা দেখতেছি যে মার্কেট 5 1 2 3 4 দেন 5 5 ওয়েভে মার্কেট আপে গেছে, দেন এনএফপিতে মার্কেট আপ হয়েছে and before CPI market dump হয়েছে, দেন অ্যাগেন কারেকশন করছে, দেন আবার অ্যাগেন ডাম্প হয়েছে। তো মার্কেট আমরা যদি দেখি মার্কেট এখানে কিন্তু একটা রেঞ্জের মধ্যে আটকে আছে। মার্কেট কিন্তু তিনবার অলরেডি টেস্ট করে ফেলেছে এই লেভেল, বাট এই লেভেলটা ব্রেক করতে পারে না। তিনবার টেস্ট করার পর আমাদের এই লেভেলটা ব্রেক করতে পারে না। তো ফর ইন্টারডে আমরা দেখবো যে হচ্ছে তো ইন্টারডে আমাদের হচ্ছে যে আমরা ওয়েট করবো 70 থেকে 80 এই লেভেলটা টেস্ট করার জন্য, 33 70, 33 80 এই লেভেলটা মার্কেট টেস্ট করার জন্য। এই লেভেলটা টেস্ট করলে মার্কেট হয়তো এখানে একটা সাইডে রেঞ্জ করবে জ্যাকসন হোল স্পিসের আগ পর্যন্ত। মার্কেট এখানে আপ ডাউন আপ ডাউন এরকম করতে পারে, অথবা এবিসি ফ্ল্যাট প্যাটার্ন করতে পারে, অথবা ট্রায়াঙ্গেল বানাতে পারে, একটা ট্রায়াঙ্গেল। দেন মার্কেট হয়তো এখানে লেভেলটা টেস্ট করতে পারে, দেন ব্রেক। তো আপনারা এখানে এই লেভেলটা টেস্ট করলে সেল করবেন, অথবা এই লেভেলটা টেস্ট করলে সেল করবেন, এই লেভেলটা থেকে সেল করবেন, অথবা এই লেভেলটা থেকে সেল করবেন। আর যদি এই দুটো লেভেল টেস্ট না করে, আর এই যে সাপোর্টটা আছে, সাপোর্টটা যদি ব্রেক করে, ব্রেক অ্যান্ড টেস্টের রিটেস্টের পর সেল করবেন, ব্রেক করার পর রিটেস্ট হবে, রিটেস্ট করার পর সেল করবেন। আপনাদের ফার্স্ট টার্গেট হবে এই এনএফপি ক্যান্ডেলের লো। আমি আগে ভিডিওতে বলছি যে আমরা এই লেভেলটা টেস্ট হবে, এই লেভেলটা টেস্ট হবে, দেন আমরা এখান থেকে সেল করবো, আমাদের ফার্স্ট টার্গেট হবে এটা। তো এটা হবে আমাদের ফার্স্ট টার্গেট। দেন এই জোনটা যদি ব্রেক করে যায় তাহলে মার্কেট আরও নিচে নামবে, তখন আমরা নতুন চার্ট প্যাটার্ন দেখবো, নতুন ইয়া দেখবো। আর আমরা যদি ভলিউম দেখি, ওয়েট, আচ্ছা আমরা যদি ভলিউম দেখি, এটা আমি আগেও এক্সপ্লেন করছি যে স্মার্ট মানি এখানে সেল করছে, এখানে সেল করছে, দেন তারা এখানে সেল করছে, এখানে সেল করছে, এখানে সেল করছে, এই সেল করছে, এগুলোর হচ্ছে এভিডেন্স হচ্ছে এগুলো স্মার্ট মানি এখানে সেল এন্টার হয়েছে, যার কারণে আমরা এখান থেকে সেল এন্টার হয়েছি, আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা পিপস গেইন করছি এখান থেকে। তো আমরা নেক্সট যদি দেখি কোনখান থেকে সেল একটা ভালো সেল অপরচুনিটি দেখা যায়, তো আমাদের স্ট্রাকচার যদি দেখি, আমরা যদি স্ট্রাকচার দেখি, হয়তো স্ট্রাকচার হাই হচ্ছে সেটা, লো হচ্ছে সেটা, দেন মার্কেট এখানে ফাঁসি আছে এই হাই, আর এই লোটা ব্রেক করতে পারে না। বাট আমরা যদি ভিতরে স্ট্রাকচার দেখি তাহলে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, দেন এটা হচ্ছে 3। তো আমরা এই জোনটাকে একটু মনিটর করবো। এই জোনটাতে আসলে আমরা এখান থেকে একটা ভালো সেল অপশন পাবো। আর এখানে অনেক লিকুইডিটি জমি আছে, এখানে অনেক লিকুইডিটি জমি আছে, যার কারণে মার্কেট হয়তো এই সেলার এখান থেকে যাদের এসএল আছে, যাদের ইয়ে আছে, তাদেরকে মার্কেট এখান থেকে আউট করে এখান থেকে আসি, এখানে তাদেরকে আউট করে এই অর্ডারগুলো বা এই জোনগুলো টেস্ট করে মার্কেট এখান থেকে ফল করতে পারে। আমি যদি জোনটা মার্ক করে দিই ভালো করি, তাহলে জোনটা হবে যে এই একটা জোন, অ্যান্ড then এটা হচ্ছে পুরো একটা জোন, এটা হচ্ছে পুরো একটা সেলিং জোন। এইসব জোন আসলে আমরা কেমনে এন্টার করবো? এইসব জোন আসলে আমরা 5 মিনিট অথবা 15 মিনিট চার্টে দেখবো যে মার্কেট কোনো রেড ক্যান্ডেল বানাচ্ছে নাকি। মার্কেট যদি কোনো রেড ক্যান্ডেল বানায়, অথবা মার্কেট যদি এখান থেকে স্পাইক দিই, এই লিকুইডিটিগুলো নিয়ে নেয়, এই লিকুইডিটিগুলো নিয়ে নেয়, স্পাইক দিয়ে এই লিকুইডিটিগুলো নেওয়ার পর যদি কোনো রেড ক্যান্ডেল বানায়, রেড ক্যান্ডেল লাগানোর সাথে সাথে আমরা সেল নিব। আর সেলের টার্গেট থাকবে, ফার্স্ট টার্গেট থাকবে এলো 33 35, দেন অ্যাগেন আরও নিচে যে এনএপি ক্যান্ডেলের লোটা থাকে। আর এসএল থাকবে জাস্ট সিম্পল 100 পিপ, কারণ 1 into 2 আমাদের 100 pip SL, 200 pip TP1 থাকে অ্যান্ড 500 পিপ TP2 থাকে। তো সেম আপনার এসএল 100 পিপ অথবা 50 পিপের এসএল রাখবেন, এই সুইং হাইয়ের উপরে এসএল দিবেন যদি রেড ক্যান্ডেল এখানে নিচে বানায়। আর হয়তো এটা যদি সুইপ হয়ে যায় তাহলে আপনি এখান থেকে একটা সেল দেখতে পারেন। আমি এক্সপেক্ট করছি এটা একটা কারেকশন, কাউন্টার টাইম কারেকশন, হয়তো মার্কেট এখানে কারেকশন করবে, কারেকশন করবে, এটাই এখানে এই লেভেল ট্যাপ করবে, দেন ট্যাপ করার পর ক্র্যাশ হয়ে যাবে। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, এই লেভেলগুলো কিন্তু ভালো লেভেল সেলিংয়ের জন্য। আর এই লেভেলগুলো যদি মার্কেট ব্রেক করে ফেলায়, market everything every move is possible. So এই লেভেলগুলো যদি ব্রেক করে ফেলায় তাহলে মার্কেট আমরা কোনো বুলিশ চার্ট প্যাটার্ন দেখবো, বুলিশ সেটা দেখবো। বাট আমার থেকে মনে হচ্ছে না জ্যাকসন হলের স্পিচের আগ পর্যন্ত মার্কেট হয়তো কোনো বুলিশ মোমেন্টাম দিবে, মার্কেট এখান থেকেই ফল করতে পারে, কারেকশন শেষ করে হয়তো এখান থেকে ফল করতে পারে। আচ্ছা, আজকের এটাই আমাদের গোল্ডের অ্যানালাইসিস। তো আমাকে আপনারা অনুমতি দেন, আমি আসি, আল্লাহ হাফিজ।